মডেল গ্রুপের পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা একটা মাসব্যাপী একটা পদক্ষেপ নিয়েছি, যেটা আপনার আমরা চারটা অত্যাধুনিক ফগার মেশিন এবং এটা 1-1.5 মাস চলতে যে কেমিক্যাল অকটেন লাগে সেটার আমরা ব্যবস্থা করে দিয়েছি। এইটা বন্দর এবং নারায়ণগঞ্জে নয়জন লোকও আমরা নিয়োগ দিয়েছি, তারা কাজ করবেন। আশা করি কিঞ্চিত সাহায্য হবে, বাট যেটা বড় ব্যাপার, আমরা এটাতে চাই যেটা সরকারকে বুঝতে হবে যে জরুরি অবস্থা জারি করার সময় হয়ে গেছে। হ্যাঁ, এই নারায়ণগঞ্জকে রেড জোন হিসাবে ঘোষণা দিয়ে এখানে সরকারকে এগিয়ে আসতে হবে, সেটা আমাদের আহ্বান। না, আমাদের আসলে এটার বড় একটা অংশ কিন্তু নাগরিক সচেতনতা। এই সচেতন যদি আমরা না হই নিজেরা, যদি এই কাজগুলি কিন্তু আসলে অনেকটাই আমাদের, আমরা যদি আমাদের ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠানের সামনে সব জায়গায় আমরা যদি লাভা ধ্বংস করি, এটা অনেকাংশেই উপকৃত হবে। এবং আপনি বলছেন বিত্তবানরা আর ব্যাপারে, বিত্তবানদেরকে আহ্বান জানাই যে এই মানুষের দুর্দিনে আপনারা এগিয়ে আসেন, নারায়ণগঞ্জবাসীর দুর্দিনে আপনারা এগিয়ে আসেন, সেই আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে। Thank you.